ঢাকার সচিবালয় আজ শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। এইচএসসি পরীক্ষার সময়সূচি নিয়ে হঠাৎ রাত তিনটায় নেওয়া সিদ্ধান্তের প্রতিবাদে শিক্ষার্থীরা আজ সচিবালয়ের এক নম্বর গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং কয়েকটি সরকারি গাড়ি ভাঙচুর করেন। বিক্ষোভের মুখে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইরকে অবশেষে প্রত্যাহার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তথ্যটি নিশ্চিত করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অভিযোগ করেন, গতকাল মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা বিমান দুর্ঘটনায় মারা গেলেও পরদিন সকালেই পরীক্ষা নেওয়ার কথা থাকে। রাত তিনটায় পরীক্ষার পরিবর্তিত সিদ্ধান্ত নেওয়ায় অনেকেই কেন্দ্রে পৌঁছতেই জানতে পারেন পরীক্ষা স্থগিত হয়েছে। এই দায়িত্বজ্ঞানহীন আচরণের প্রতিবাদে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা দুপুর থেকেই সচিবালয়ের সামনে জড়ো হন। বিকেল তিনটা চল্লিশ মিনিটে হঠাৎ করেই তারা সচিবালয়ে প্রবেশ করে এবং গাড়ি ভাঙচুর করেন। পরে পুলিশের লাঠিচার্জের মাধ্যমে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। বর্তমানে সচিবালয়ের আশপাশের এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে এবং মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।